আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আমি এখন আলোচনা করব মহররমের তাৎপর্য। মহরম হিজরি সনের প্রথম মাস। মহরম শব্দের দুটি অর্থ। এক, মহরম অর্থ নিষিদ্ধ, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পূর্বের যুগ থেকেই মহরম সহ চারটি মাসের যুদ্ধ বিগ্রহ, হানাহানি, কাটাকাটি বিশেষভাবে নিষিদ্ধ ছিল এবং ইসলাম ধর্মেও প্রাথমিকভাবে সেই নিষেধাজ্ঞা বহাল ছিল। কিন্তু কাফেরদের পক্ষ থেকে এর অবমাননা ও বাড়াবাড়ির কারণে পরবর্তীতে ইসলামেও এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। এখন যে কোনো সময়েই কাফেররা মুসলমানদের উপর হামলা করলে মুসলমানগণ নিষিদ্ধ মাসের অপেক্ষায় বসে না থেকে এই সমুচিত জবাব দেবে। এই চারটি মাস হচ্ছে জিলকদ, জিলহজ, মহরম ও রজব। এ হলো মহরমের অর্থ নিষিদ্ধ হওয়ার তাৎপর্য। দুই, মহরম অর্থ সম্মানিত, এটা কখন এখনো বহাল আছে। এই সম্মানের কথা কোরআনুল কারীম আল্লাহ তাআলা এভাবে ঘোষণা করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিন وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين। সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত। এরশাদ হচ্ছে আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহর বিধান ও গণনায় মাস চারটি, আসমান সমূহ ও পৃথিবীর সৃষ্টির দিন থেকে, তন্মধ্যে চারটি সম্মানিত। এটি সুপ্রতিষ্ঠিত বিধান, সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি অত্যাচার করো না, আর মুশরিকদের সঙ্গে তোমরা যুদ্ধ করো সর্বাত্মকভাবে, যেমন তারাও তোমাদের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে সর্বাত্মকভাবে। আর মনে রেখো, আল্লাহ মুত্তাকিদের সাথে রয়েছেন। আল্লাহর কাছে মাসের সংখ্যা চারটি, এতে কম বেশি করার ক্ষমতা কারো নেই। এটা রোজে আজল, অর্থাৎ সৃষ্টির প্রথম দিন থেকেই লাহে মাহফুজে লিখিত রয়েছে। এবং এই বারো মাসের মধ্যে চারটি মাস বিশেষ মর্যাদাপূর্ণ, একথাও লিখিত আছে।